যাইতে হইব, কেমনে যাই? আয় হায়, ওরে এদিকে পানি। হ্যাঁ, বন্যায় তো সব ডুবে গেছে। আয় হায় রে, ওরে তোরা নৌকা দিয়ে যায়। হ্যাঁ, আয় হায়, আমি তো পানিরে ভয় পাই, আল্লাহ। হ্যাঁ, হাই, বেশি না কম? আয় হায়। আল্লাহ গো, আল্লাহ, এতে তো সাগর হয়ে গেছে কিন। আঁই তো হাফ জোক কুমির টুমির ভয় পাই। আয় হায়, এদিকে কেমনে যাই? আল্লাহ, আল্লাহ, আল্লাহ বাঁচান আল্লাহ। ও, মন হচ্ছে আল্লাহ। আঁই যদি এন্দি ভালা মতো সই সালামতে যাইতাম পারি আল্লাহ। আল্লাহ, ও একজন হইরে রে 20 গা টিয়া দিয়াম আল্লাহ। আল্লাহ আঁরে বাঁচাইনো আল্লাহ। আল্লাহ, আস্তে যাই। আল্লাহ গো, আল্লাহ, আঁরে বাঁচানো আল্লাহ। আল্লাহ, বাঁচানো আল্লাহ। আল্লাহ গো, কাঁপ ছুটি গেছে কিনা ওরে। মাইনষে যায় কেমনে এত করে, হাফ জোকে কামড় দেয় না? দূর, চলি তো আইছি। মোটামুটি কদ্দুর আইছি, কিছু নাই মনে হয়। 20 টিয়া নিয়ত করছি দিয়াম, দূর। 20 টিয়া খামাখা দরকার আছে নি, 20 টিয়া দিতাম? দূর, না, কইছি তো কথা হিতাম না। 15 গা টিয়া দিয়াম। একজন হরিরে 15 গা টিয়া দিয়াম। যাই। আল্লাহ রে, আল্লাহ গো, কত মানষে যায় এন্দি, এত ডর ভয় নাই। হ্যাঁ, আঁই তো এরম ডরাই হাফ জোকে রে, কুমিরে রে। দূর, চলি আইছি মোটামুটি। হ্যাঁ, আর বেশি তো হত নাই। খামাখা 15 গা টিয়া দি কোনো লাভ আছে হইরে রে? হ্যাঁ, দূর, যেটা নিয়ত করছি তো করছি, ইয়ে করিয়াম। যাক, 15 গা টিয়া দি লাভ নাই। কত দিয়াম? 10 গা টিয়া দিয়াম, কইছি কথা হিতাম না। ওহ, যাক, চলি তো আইছি। এত ফানি আল্লাহ, আমার জীবনে দেখি না। ভয় পাই। হায় হায় রে। যাক, চলি তো আইছি। 10 গা টিয়া দি খামাখা। কোনো দরকার আছে নি? কিতাম 10 টিয়া দিয়াম হইরে রে। দূর। কইছি কথা হিতাম না, যা, যেটা কইছি দিয়াম, দিয়াম, 10 টিয়া দরকার নাই, 5 গা টিয়া দিয়াম, যা, হইরে রে 5 গা টিয়া দিয়াম। এই, দূর, চলি তো আইছি, আঁরে তো কিছুই কামে না রে, আঁই তো ভালোই আছি। দূর, খামাখা 5 গা টিয়া দি কোনো লাভ আছে নি? কইছি কথা হিতাম না, যা, যেটা কইছি নিয়ত তো করছি, করছি, নিয়ত বরখেলাপ করানো ভালো না, 5 টিয়া না, অগ্গা টিয়া দিয়াম, অগ্গা চাই, কোনো হইটির আছে নি, যাক, আল্লাহ চলি আইছি, কোনো ফকির টকির থাকলে অগ্গা টিয়া দিয়াম, চাই, ফকির টকির চাইতে হইব। ওহ, দেখছেন নি? ওহ, হায় হায় রে, আল্লাহ সারাইছে রে।
ফকির টকির টোকাই পাই না।
আল্লাহ।
হ্যাঁ, ফকির গেল কই? হ্যাঁ, এর কি পাইছি ফকির? কি রে?
কি হো?
তোরে তো আমি টোকাইতে আসি।
কিল্লাই?
আরে করছি, আমি নিয়ত করছিলাম তোরে গাটিয়া খাবায়াম। বুঝতি? ইয়া, তোদের খুচরা আছে নি? 19 টাকা আছে নি? এখন 20 টাকা নোট আছে?
নাই, নাই, এত 19 টাকা নাই।
তোদের 19 টাকা নাই, তাহলে তুই ওই দোকানে যাই, আর নাম করে 1 টাকা খা যা। ঠিক আছে নি?
ওই দোকানে?
হ্যাঁ, হ্যাঁ, ওই দোকানে যাই খা। আয় আসি আর, হ্যাঁ? তো টিয়া দি দিয়াম, যা।
ও দোকানদার।
কিও?
আরে যদি খাইতাম।
কে কইছে?
ওই ওতে।
কেন খাইতো?
হ্যাঁ, হ্যাঁ, খাবান, খাবান, আমি টিয়া দিয়াম।
কি দাম?
ওকে চা দেন।
চা?
হ্যাঁ।
এ ধরেন। চা খান, চা খান, হোয়া লাগান, হোয়া লাগান, দোকান বন্ধ হইতে বাধ্য লাগবো। ভাত খাইতো, ভাত খাইতে হইব।
ভাই, চা চিনি কম দিছেন কিল্লাই?
আরে খান, আপনি এমনি খাবা, এরপর তো আপনি চিনি টোকাইতে নাইছেন।
এক প্লেট বিড়ি দেন সে। মেরিজ দেন এক প্যাকেট ভাই।
ওমা, বিড়ি দিতাম?
হ্যাঁ, হ্যাঁ, এক প্যাকেট মেরিজ দেন।
যান। যান।
ভাই, যাইগিন ভাই।
যাই, ওগা টিয়া দিয়ে আই। ওরে রে, বহুত কষ্টে টোকাই হাইছি। গন্ডার, খাবাইছেন নি ভাই?
ওই হ্যাঁ, হ্যাঁ, খাবাইছি, দেন, টিয়া দেন।
ইয়ে করেন। আপনি 20 টিয়া রাহি, আর 19 টিয়া দেন।
ওই মিয়া, কি কন না কন? বিল হইছে আপনার ইয়া, এত তো খাইয়া লাগছে মনে করেন তো 60 টাকা।
কি ওখানে? আমি নিয়ত করছি 1 টিয়া খাবে।
আপনি নিয়ত করলে মানে এত তো খাই গেছে কিন্তু 60 টাকা আপনি তাই এক
না, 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 এটা হচ্ছে না, মিছা কথা কোন কিল্লাই?
না, না, মিছা কথা কই না, এই যে চা খাইছে আর এক প্লেট মেরিজ দিছে।
চা এক কাপে তো 5 টিয়া, এর কইছি 1 টিয়া খাইছে।
হ্যাঁ, তো আর সিগারেট হইছে মনে হয় মেরিজ এক প্লেট নিছে 55 টাকা, 60 টাকা হইছে, তাহলে আপনি আরো 10 টাকা দিবেন।
তার লাভ দেবে কি? আমি নিয়ত করছি, আয় হায় রে, চিন্তা করছেন নি? আমি নিয়ত করছি 1 টিয়া খাবো, আমি প্রথম নিয়ত করছিলাম 20 টাকা দিয়ে, আমরা তো 20 টাকা এনে দেন কাম আছে, দরকার ভালা ছিল। 20 টাকা একদম বাঁচি দিতাম, কিন্তু যদি খামা বলে, কি কামটা করলাম?
টেনশন কথা কইন হরে।
নিয়তের বড় খেলাপ করি আমি একটা বড় খাইলাম বড়।
ফকিরের 1 টিয়া দিব, এত ফকিরের 1 টিয়া দিতে হইছে।
হায়, হায়, হায়।
এর মধ্যে টিয়া মনে হয় এত সিগারেট খাইছে, 60 টাকা হইছে, এত মনে হয় 1 টিয়া রাখতাম।
আমারে।
এটা কোনো কথা নাকি? এত মনে হয় ফকিরের 1 টিয়া দিতে হতো হাতের মধ্যে। ধরো।